এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি মানুষ আর জিন জাতিকে কেবলমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এটা বলা হয়েছে কোরআন মাজিদে। তো মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ ইবাদতের জন্য, আর ইবাদতের জগতে যত ইবাদত আছে, আপনি তাসবিহ তাহলিল করেন, জিকির আজগার করেন, কোরআন তেলাওয়াত করেন, হজ করেন, সিয়াম রাখেন, যাকাত দেন, যা কিছু করেন, এর মধ্যে ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে সালাত। সালাতটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। মানুষকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, কিন্তু ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে সালাত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সালাতের ব্যাপারে একাধিক আলোচনা করেছেন। তারপরে তিনি বলছেন, আল্লাহ বলছেন, হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা, তোমরা পাঁচ ওয়াক্ত সালাতকে হেফাজত করো, বিশেষ করে আসরের সালাতকে। হাদিসে আসছে যে ব্যক্তি আসরের সালাত সজ্ঞানে স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে আসরের সালাতকে যে ছেড়ে দিবে, তার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এই আসরের সময় মানুষ গাফেল থাকে বেশি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব দিয়েছেন। গুরুত্বের দিকে সব সালাতেরই গুরুত্ব সমান, কিন্তু আসরকে বিশেষভাবে স্পেশালাইজড করা হয়েছে, এটাকে বিশেষত্ব করা হয়েছে যে আসরের সালাত। তো কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক সালাতের আলোচনা করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিভিন্ন হাদিস অনুপাতে সালাতের একাধিক আলোচনা করেছেন। এখন আমরা এই বিশুদ্ধ সালাতের গুরুত্বটা কতখানি এবং সালাত আদায়ের সঠিক পদ্ধতি, এটা আমরা আলোচনা করব এই জন্য যে অনেক ভালো ভালো মানুষের সালাতের ভিতরে কিছু ত্রুটি থেকে যাচ্ছে, আর যার কারণে তার সালাত কবুল হচ্ছে না। এটা আমাদের বিষয়টা খুব লক্ষণীয়। একটু আহমদ ইবনে হাম্বল তিনি মারা গেছেন দুইশো চৌষট্টি হিজরিতে। আজ থেকে বারোশো বছর পূর্বে তিনি বলে গেছেন যে তোমরা যদি এই ইরাকের এই বাগদাদ শহরে একশোটি মসজিদ তুমি তোমরা তদন্ত করো, তাহলে কোথাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত তোমরা পাবে না। বারোশো বছর পূর্বের যদি এই অবস্থা হয়, তাহলে আজকে এই বাংলাদেশের বিভিন্ন মসজিদে সালাতের কি অবস্থা আমরা আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন।
যদি সালাতটা বিশুদ্ধ না হয়, সালাতটা যদি সঠিক না হয়, তাহলে ওই সালাত আপনার কোনো উপকারে দিবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে বুঝিয়েছেন। আবার একটু মনোযোগের সাথে বিষয়টা আলোকপাত করার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব যে বিশুদ্ধ সালাতের গুরুত্ব কতখানি। আমরা যারা সালাত আদায় করে না এদের ব্যাপারে আলোচনা না, যারা সালাত আদায় একদম করে না ওরা কাফের। ওরা কি? কাফের। কিন্তু যারা সালাত আদায় করে, আমি একটা কথা এখানে বলি তাহলে বুঝতে পারবেন বিষয়টা। মেসাল দিলে মানুষ একটু বেশি বোঝে, যদিও দুটা পরীক্ষার্থী, দুটা ছেলে পরীক্ষার্থী, তারা পরীক্ষা দিবে। এই যেমন এসএসসি পরীক্ষা হচ্ছে মনে হয় না শেষ হয়ে গেল, এরকম আপনার দুটি সন্তান, দুটো সন্তান পরীক্ষা দিবে এসএসসি পরীক্ষা। তো এক সন্তান বলছে যে আব্বু আমি পরীক্ষা দিব না, এই পড়াশোনা এগুলা আমি ভালো লাগে না, আমি পরীক্ষা দিব না। ও ফর্ম ফিল আপ করেছে, ও প্রস্তুতিও সবই ছিল, পরীক্ষা যখন শুরু হয়েছে তখন আপনাকে বলছে আব্বু আমি পরীক্ষা দেব না। আর আরেকটা ছেলে বলছে না আব্বু আমি পরীক্ষা দিব, আমি ভালো রেজাল্ট করব, তোমার মুখ উজ্জ্বল করব, আমি ভালো ডিগ্রি নিতে চাই, ভালো কিছু করতে চাই, ফিউচারে ভবিষ্যতে আমি কিছু করতে চাই। তো এই বলে এক ছেলে পরীক্ষার প্রস্তুতি নিয়ে ঠিক ঠিক পরীক্ষা দিল। তা শিক্ষা বোর্ড বলে দিয়েছে এসএসসি পরীক্ষা বারোটা পরীক্ষা হবে, এই সাবজেক্টে এত নম্বর আর এত নম্বর পেলে পাস, একশোতে মনে হয় তেত্রিশ পেলে পাস, তাই না? হুম। তো দুটা ছেলের মধ্যে একটা ছেলে পরীক্ষা দিয়েছে, ঠিক ঠিক পরীক্ষা দিয়েছে, রাত জেগে পড়াশোনা করেছে, ও সময় মতো পরীক্ষার কেন্দ্রে গেছে, ঠিক মতো পরীক্ষা দিয়েছে। পরীক্ষা দেওয়ার পরে যখন রেজাল্ট এসেছে তখন দেখা গেল যে সে ফেল করেছে। কি করেছে? কি পরীক্ষা দিয়ে ফেল করতে পারে না? পারে না? পরীক্ষা দিলেই পাশ করে, পরীক্ষা দেওয়ার পরেও কি করে? ফেল করে। আচ্ছা, তাহলে আপনার তো দুটা সন্তান, দুটাই পরীক্ষা দিত, কিন্তু একটা পরীক্ষাই দেয়নি, ও পাশ করেছে, ও কি ফেল। তো যে পরীক্ষা না দিয়ে ফেল আর যে পরীক্ষা দেওয়ার পরে ফেল, এখন বলেন তো আফসোসটা কার বেশি? হ্যাঁ, তাই কি না? হ্যাঁ, এই যে মুরব্বী বুঝছে যে যে পরীক্ষা দেওয়ার পরে কি ফেল। তো কোরআন মাজিদে দুই ধরনের আয়াত আছে, দুই রকমের। এক আয়াতে বলছেন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, বিচারের মাঠে অপরাধী পাপীদেরকে জিজ্ঞাসা করবেন যে মা সালাকাকুম ফি সাকার, কি অপরাধে এই সাকার নামক জাহান্নামে আসছো তোমরা? তখন অপরাধীরা, পাপী লোকেরা বলবে, কলু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করতাম না। কি করতো না? তাহলে সালাত আদায় না করা পাপের কাজ। কিসের কাজ? আমরা সমাজে মনে করি যে সুদ খেলে পাপ হয়, জেনা করলে পাপ হয়, মদ খেলে পাপ হয়, চুরি করলে পাপ হয়, দুর্নীতি করলে পাপ হয়, এতটুকু না আমাদের জ্ঞান। কিন্তু সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দুর্নীতি, ডাকাতি, এর সব পাপের চাইতে সালাত আদায় না করা পাপ সবচেয়ে বড় পাপ। কথা বুঝেছেন কি? সবচেয়ে বড় পাপই যে সালাত আদায় করে না সজ্ঞানে স্বেচ্ছায়, এ সবচেয়ে বড় পাপী। একজন ডাকাত যদি মারা যায়, জেনাকার যদি মারা যায়, চোর যদি মারা যায়, সুদখোর যদি মারা যায়, তার জানাজা হবে। কেন? সে কাবিরা গুনাহগার, তার জানাজা করবে সাধারণ মানুষ। কিন্তু বেনামাজি মারা গেলে তার জানাজাই করা যাবে না। এটা হলো শরীয়ত। কথা বুঝতে পারছেন কি? বেনামাজি যদি মারা যায় তার জানাজাই নাই। বাইনাল আব্দ বাইনাল কুফ তারকুস সালাত। মুসলিম আর কাফের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। সোজা কথা, যারা সজ্ঞানে স্বেচ্ছায় এক ওয়াক্ত সালাতকে ইনকার করছে তারা কাফের, ইচ্ছাকৃতভাবে যারা সালাত আদায় করে না। তো আল্লাহ বিচার মাঠে এদেরকে বলবেন কি অপরাধ করে জাহান্নামে আসছো? তখন তারা বলবে যে আমরা কি আদায় করিনি? সালাত আদায় করিনি।